হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কাউকে কিভাবে রিমুভ করবেন। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে যদি কাউকে রিমুভ করতে চান, ভিডিওটি আপনার জন্য। তো আপনি করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, তারপর গ্রুপটি আপনি ওপেন করবেন যে গ্রুপ থেকে কাউকে রিমুভ করতে চান। যেমন এখানে গ্রুপ রয়েছে Tips Explain আমার চ্যানেলের নামে, তো এই গ্রুপটি থেকে আমি একজনকে রিমুভ করব। তো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করতেই চলে আসবে এইরকম ইন্টারফেস। তারপর ওপরে ক্লিক করে দিবেন আপনার গ্রুপের নাম যেখানে শো করছে। তো তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে করবেন কি, আমার এই গ্রুপে দেখতেই পাচ্ছেন আপনারা চারজন মেম্বার অ্যাড রয়েছে। তো আমি এই একজনকে রিমুভ করব। তো করব কি, একে আমি রিমুভ করব। তো করব কি, এর ওপর ক্লিক করব। এর ওপর ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন রিমুভ, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব এবং এ রিমুভ হয়ে যাবে। তো চলুন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করতে এখানে দেখুন remove from tips explain group, okay, ওকেতে যেমন ক্লিক করব রিমুভ হয়ে যাবে। ওকে তো আমি ক্লিক করে দিলাম। এই দেখুন বন্ধুরা, এখান থেকে রিমুভ হয়ে গেল। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন you remove এই নাম্বার। তো এভাবে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কাউকে রিমুভ করতে পারেন।